অন্ধকার আছে, আছে ভোরের আলো। অন্ধকার আছে, আছে ভোরের আলো। তবুও কখনো কোনো সময় কোনো জীবনের চিন্তা ভাবনা আটকে থাকে অন্ধকারে। অন্ধকার আলো পাশাপাশি থাকে, বা রবি ঠাকুরের সেই গানের মতো, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো। মনে পড়ে সেই গানটি? অন্ধকারের উৎসে অন্ধকারে, অন্ধকারের উৎসে অন্ধকারের ভিতরেই আলো থাকে। তবুও আমরা জীবনের অন্ধকারের চর্চায় বারবার করি। তবুও আমরা জীবনের অন্ধকারের চর্চা বারবার করি। আসলে অন্ধকার বলতে জীবনের আঘাত, না পাওয়া, খারাপ অভিজ্ঞতা, এখানেই অনেকে আটকে থাকে। এর থেকে বের হতে হবে, এর থেকে বের হতে হবে। জীবন তো কোনো একটা জায়গায় এসে থমকে যেতে পারে না। ভালো করে ঠুলি তুলে দেখা উচিত আমাদেরকে এই প্রকৃতি। ভালো করে ঠুলি তুলে দেখা উচিত আমাদেরকে এই প্রকৃতি বা অনেক মানুষই আলোর দরজা খোলার জন্য হাত বাড়িয়ে আছে, আর আমরা অনেকেই আটকে আছি এখনো ব্যর্থতার অন্ধকারে, ব্যর্থতার অন্ধকারে। তাই বলি, সময় এসেছে উত্তরণের, সময় এসেছে উত্তরণের।